আদিবাসী সংগঠনের বিক্ষোভ অবরুদ্ধ হল বাঁকুড়া রানীগঞ্জ ষাট নম্বর জাতীয় সড়ক ঘটনার পাশাপাশি পরবর্তী সময়ে পূর্ব বর্ধমানের এক আদিবাসী তরুণী খুনে যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি ও মহিলাদের নিরাপত্তার দাবিতে পথ অবরোধ করলেন আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পারখানা মহলের সদস্যরা মঙ্গলবার সকাল থেকে ওই সংগঠনের সদস্যরা গঙ্গাজল ঘাটির অমর কানের কাছে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন দিনের ব্যস্ততম সময়ে এই অবরোধের জেরে আটকে পড়ে অসংখ্য যাত্রী ও পণ্যবাহী যানবাহন অবরোধকারী ভারত জাগাত মাঝি পারখানা মহলের পক্ষ থেকে আরজিকর কাণ্ড ও পূর্ব বর্ধমান জেলার এক আদিবাসী তরুণী খুনের ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলা হয়েছে অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে আর তা না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও হুঁশিয়ারি দেন পরে অবরোধ স্থলে পৌঁছায় গঙ্গা ঘাটি থানার পুলিশ পুলিশের সঙ্গে আলোচনা শেষে অবরোধ উঠে যায় বলে জানা গেছে বিভিন্ন ইউটিউবের মাধ্যমে হোক টিভির মাধ্যমে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে যেটা করের ঘটনা ঘটেছে এক মহিলা ডাক্তারকে খুন করা হয়েছে শুধু খুন বললে ভুল হবে নিঃস্বভাবে ধর্ষণ এবং অত্যাচার করে পর তাকে খুন করা হল এবং এখনো পর্যন্ত বিচার হলো না আপাতত একজন আসামিকে ধরা হয়েছে কিন্তু সারা পশ্চিমবঙ্গবাসী মনে করে এমনকি আর জি কলেজের যারা জুনিয়র ডাক্তার শুধু তারা নয় ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের যত জুনিয়র ডাক্তার আছে সবাই মনে করে যে ধরনের ঘটনা ঘটেছে বা যেটা রিপোর্ট পাওয়া গেছে তাতে আরও আসামি আছে তাদের তাদের সঠিকভাবে ধরা হচ্ছে না বা আড়াল করা হচ্ছে তাছাড়াও আমাদের আরও বিশেষ করে আদিবাসীদের একটা আশ্চর্য ধরনের ব্যাপার একটা ঘটে গেছে যেটা এই ঘটনা ঘটার পরে স্বাভাবিক পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটনা ঘটা উচিত ছিল না কিন্তু পূর্ব বর্ধমান জেলার যেটা শক্তিগড় থানার ঝাপানতলা গ্রামের কাছাকাছি একজন আদিবাসী তরুণী বর্তমানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পাঠরতা ছিলেন ওনাকে খুন করা হয়েছে এবং গলা গলা কেটে খুন করা হয়েছে এখনও স্বামী ধরা হয়নি আমরা দেখেছি ইতিপূর্বে যে সমস্ত আমাদের আদিবাসী মেয়েরা বা ধর্ষিত হয়েছে খুন হয়েছে আমাদের ভারত মাঝি মাঝিপাগানা মহর রাস্তায় না নামলে কখনো এর হয় না তাই আমরা বাধ্য হয়েছি তাদের এ অবিলম্বে তাদের ধরতে হবে এবং তাদের বিচার করতে হবে তাদের উপযুক্ত শাস্তি চায় তাদের ফাঁসি চায় আর জিকো হসপিটালে যেভাবে এটা অবহেলার মহিলাকে যেভাবে খুন করা হয়েছে তার প্রতিবাদে যাতে দোষীদের শাস্তি দেওয়া হয় আর একটা হচ্ছে বর্তমানে আমাদের মহিলা আমাদের আদিবাসী মহিলার একটা নিঃশ্বাসভাবে খুন হয়েছে এই দুই মহিলাদের জন্য যাতে দোষীদের শাস্তি দেওয়া হয় সেই প্রতিবাদে আজকে আমরা বেশি নিয়ে নিয়েছি মাধ্যমে পেপার পত্রিকার মাধ্যমে কিছুদিন আগে কলকাতা আরজিকল মেডিকেল কলেজে যে নৃশংস একটা হিংস ঘটনা ঘটে যায় যেখানে একটা তরুণী মেয়ে ডাক্তার যিনাকে ধর্ষণ করে গলা টিপে এবং অকথ্য অত্যাচার করে খুন করা হয়েছে তারই প্রতিবারে আজ এই অবরোধ সাথে সাথে চোদ্দই অগাস্ট পূর্ব বর্ধমানের নান্দুর ঝাপানতলা গ্রামের একজন তরুণী যিনি বিশ্ববিদ্যালয়ে পাঠারতা সেই ছাত্রীকে রাতের অন্ধকারে যার সন্ধে নেওয়ার সময় তাকে গলা কেটে খুন করা হয়েছে সেই দোষীদের শাস্তির দাবিতে সেই দোষীদের ধরার দাবিতে আমরা এখানে আজ এক ঘন্টার প্রতীকী কথা অৱৰোধ কৰল যে উদ্যোক্তা ভাৰত জগত মাজীপাৰ্গানা মহল পাকুড়া জিলা গংগাজল ঘাটি মূল কমিটি আমাৰ নাম তাৰাপদ মুৰ্মু আমি ভাৰত জেগাত মাজীপাৰগানা মহলৰ পাকুড়া জিলাৰ একজন